পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound for Uttara North. Next station is Bangladesh Secretariat.
সব থেকে ভালো লাগে জামা, আপাতত সব থেকে ভালো লাগে জামা।
বাংলাদেশ সচিবালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bangladesh Secretariat. Doors will open on the left. Please mind the gap.
SDO পাইতেছে না, কোনো ড্রাইভার আছে এর কাছে যে চাকরি
Is bound for Uttara North. Next station is Shahbag. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Shewrapara. This train is bound for Uttara North. Next station is Shewrapara.
Titanic দেখলাম মনে হইতেছে, হ্যাঁ।
Shewrapara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shewrapara. Doors. Please stand clear of the doors.
খুবই আরামদায়ক এই জার্নিটা। বাংলাদেশের মেট্রো অনেক উন্নত মানের মেট্রো। এটা মিরপুর 10। খুবই আরামদায়ক এই জার্নিটা। আমরা এইমাত্র মিরপুর 10 নম্বরে আসলাম মতিঝিল থেকে, মাত্র 15 মিনিটের মতো। বাংলাদেশের ঢাকাতে যে মেট্রোটা রয়েছে, অত্যাধুনিক এই মেট্রো, জাপানের প্রযুক্তি। আসলে আমরা এখানে দেখি সবাই মেট্রোর জন্য দাঁড়িয়ে আছে। দেখেন, সবাই মেট্রোর জন্য এখানে দাঁড়িয়ে আছে। বাংলাদেশের মেট্রো খুবই গর্জিয়াস এবং অনেক স্ট্রং একটা মেট্রো। এটা আমাদের গর্ব। আমরা চাইবো যে এটাকে যেন কোনোভাবেই নষ্ট না করে এবং বাংলাদেশ প্রত্যেকটা জায়গায় যেন এই মেট্রো, আন্ডারগ্রাউন্ড মেট্রো, ওভারগ্রাউন্ড এগুলি করা হয়, তাহলে দেশের উন্নয়ন হবে। আমরা বর্তমানে আছি মিরপুর 10 নম্বরে। এটা মিরপুর 10 নম্বরের মেট্রো। দেখেন, বাংলাদেশের সবচাইতে মানে যেটাকে বলা হয় জনগণের জন্য যেটা সবচেয়ে উপযোগী সময়ের, এটা হচ্ছে মেট্রো। মেট্রো আসে, লোক ক্যারি করে চলে যায়। এরকম যদি আরও কিছু মেট্রো হয় তাহলে ঢাকা শহরে যানজটটা থেকে বাঁচা যাবে। ঢাকা শহরের মেট্রো।
অনেক গর্জিয়াস একটা মেট্রো, দেখেন কত সুন্দর। আর এই নিচে চলেন একটু দেখি, দেখেন নিচে কি যানজট, আওয়াজ, লোকজন বের হচ্ছে মেট্রো থেকে, এই যে উঠতেছে। মানে সত্যি এই প্রজেক্টগুলি কেন যে আরো 20-30 বছর আগে হলো না। দেখেন লোকজন লাইন ধরে টিকিট কাটছে, ঢুকতেছে।